টেকনাফে মানব পাচারকারীদের জিম্মিঘর থেকে অপহৃত ১৪ জনকে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শনিবার মধ্যরাতে টেকনাফ সদর ইউনিয়নের উত্তর লম্বরী এলাকার সাইফুল ইসলামের বাড়ি থেকে তাদের উদ্ধার করা হয়। তবে এই সময় এই ঘটনার সাথে জড়িত কাউকে আটক বা গ্রেফতার করতে পারেনি বিজিবি। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিজিবি জানিয়েছে, টেকনাফ ও আশপাশের এলাকায় দীর্ঘদিন ধরে মানব পাচার ও অপহরণের মতো অপরাধ সংঘটিত হয়ে আসছে। এসব অপরাধ দমনে তারা নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছিল। এরই ধারাবাহিকতায় অপহরণ করে জিম্মি করে রাখা ১৪ জনকে নিরাপদভাবে উদ্ধার করতে সক্ষম হয়েছে বিজিবি। এ নিয়ে টেকনাফ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলছিলেন,
এই এলাকায় যে মানব পাচার এবং অপহরণের ঘটনা ঘটছে সেটার বিরুদ্ধে আমরা কাজ করে যাচ্ছিলাম। এছাড়াও আমাদের সহযোগী আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারাও নিরলস পরিশ্রম করে যাচ্ছিল। তো তারই ভিত্তিতে আমরা বিভিন্ন সময় তথ্য উপাত্তের ভিত্তিতে বিভিন্ন অভিযান পরিচালনা করেছি এবং তারই সূত্র ধরে আজকের এই অভিযান পরিচালনা, যেখানে আমরা দীর্ঘদিন যাবৎ ১৪ জন বাংলাদেশি নাগরিককে বিভিন্ন জায়গা থেকে অপহরণ করে এখানে আটকে রাখা হয়েছিল এবং সেই সূত্র অনুযায়ী আমরা তথ্য অনুযায়ী অভিযান পরিচালনা করে ১৪ জনকেই সুস্থ শরীরে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
প্রাথমিকভাবে এদেরকে জিম্মি করার উদ্দেশ্যটা কী ছিল? পাচার করার নাকি মুক্তিপণ?
আমরা এখনও অভিযান পরিচালনা শেষ হয় নাই। আপনারা আমাদের সাথে ছিলেন এই অভিযান পরিচালনাকালীন সময়। আমরা যারা ভুক্তভোগী তাদের সাথে বিস্তারিত কথা বলে আইনসঙ্গত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি আমরা তাদের কাছে প্রাপ্ত তথ্য উপাত্তর ভিত্তিতে সেটা চুলচেরা বিশ্লেষণ সাপেক্ষে এই অভিযান পরিচালনা করব এবং আশা করি যে পরবর্তীতে আমরা যারা এই চক্রের সাথে জড়িত এবং মূল আসামি এদের সবাইকে আমরা খুঁজে বের করতে সক্ষম হব।
বিজিবি বলছে, জিম্মি করে রাখা ১৪ জনকে নিরাপদভাবে তারা উদ্ধার করেছে। এসব জিম্মিদেরকে একটি ঘরে তালাবদ্ধ করে রাখা হয়েছিল, পরে তালা ভেঙে তাদেরকে জিম্মিঘর থেকে উদ্ধার করা হয়। মূলত এদের কাছ থেকে ৫ থেকে ৬ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয় বলেও জানিয়েছে বিজিবি। অপহৃত অনেকেই ১ লাখ টাকা মুক্তিপণ দিয়েছে ইতিমধ্যে। বিজিবির এই কর্মকর্তা বলছেন, কারা এই অপহরণে জড়িত, কী উদ্দেশ্যে তাদের অপহরণ করা হয়েছে তা জানতে তারা কাজ করছেন এবং ভুক্তভোগীদের সাথে কথা বলছেন। বিষয়টি তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও বলছে বর্ডার গার্ড বাংলাদেশ। উদ্ধার হওয়াদের মধ্যে কক্সবাজারের বাসিন্দা মোহাম্মদ কাশেম মহিউদ্দিন জানান, তারা দুজন উখিয়া উপজেলার ইনানিতে বেড়াতে গিয়েছিল। সেখান থেকে এক সিএনজি চালিত অটোরিকশা চালকের প্রলোভনে টেকনাফে গেলে তাদের অপহরণ করে একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে আরও বেশ কয়েকজন জিম্মিকে তারা দেখতে পান। তাদের মারধর করে পরিবারের কাছে ভিডিও পাঠিয়ে ১ লাখ টাকা করে আদায় করা হয়। এরপরও ১৮ দিন ধরে তাদের সেখানে জিম্মি করে রাখা হয় এবং নিয়মিত নির্যাতন করা হয়েছে বলেও জানিয়েছেন তারা। তাদের উদ্দেশ্য ছিল সাগরপথে পাচারের জন্য দালালদের কাছে বিক্রি করে দেওয়া। অবশেষে বিজিবি গিয়ে তাদের উদ্ধার করে। উদ্ধার প্রাপ্তদের তাদের যে আইনি প্রক্রিয়া রয়েছে সেই আইনি প্রক্রিয়া শেষে তাদের ফেরত দেওয়া হবে পরিবারের কাছে। বিজিবির এসব অভিযান অব্যাহত থাকবে এবং যে কোনো সীমান্ত এলাকার অপরাধ সংগঠিত হলে সেখানে বিজিবি কাজ করবে বলে জানিয়েছেন বিজিবির কর্মকর্তারা। BD world news desk.